শুরু করলাম আমরা যেখানে থাকি ঠিক সেই জায়গাটা থেকে। আমরা থাকি রেড হিলের চ্যাপেল রোডে। এখান থেকেই সোজা পথ হেঁটে চলেছি ব্রুক রোডের দিকে। আর যাওয়ার পথে তোমাদের সাথে শেয়ার করছি রোডের আশেপাশে কি আছে। রোডের আশেপাশে থাকা অসংখ্য বিভিন্ন রকমের গাছ, যেটা পরিবেশটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর তোমাদের সাথে শেয়ার করছি রোডের আশেপাশে থাকা কিছু রেস্টুরেন্ট আর গ্রসারি স্টোর। এইগুলো প্রত্যেকটিই কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর তোমাদের সাথে শেয়ার করব রেড হিল হাই স্ট্রিটের ব্লগটা খুব তাড়াতাড়ি। তবে আরেকটা কথা এখানে বলে নেওয়া দরকার। আমি ভাবলাম Redhill high street vlog share করার আগে রেড হিলে ঘোরার মতো কী কী জায়গা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর আজকে যে জায়গাটায় যাচ্ছি সেটা আশা করছি তোমাদের ভালো লাগবে। এই জায়গাটি না দেখলে হয়তো রেড হিলের অর্ধেকটা অংশই বাকি রয়ে যায়, তাই ভাবলাম ফার্স্ট এই অংশটাই তোমাদের সাথে শেয়ার করি। এখন তোমাদের যেতে যেতে কিছু কথা বলে দিই। এখানে তোমরা আসবে কি করে? ট্যাক্সি বা প্রাইভেট কার থাকলে লন্ডন ব্রিজ থেকে টাইম লাগবে 1 ঘন্টা। তবে ট্রেনে আসলে 33 মিনিটে রেড হিলে পৌঁছে যেতে পারো। লন্ডন ভিক্টোরিয়া স্টেশন থেকে ইস্ট ক্রয়ডন, ইস্ট ক্রয়ডন থেকে রেড হিল। তবে হাঁটা পথে 7 ঘন্টা টাইম লেগে যাবে। রেড হিল থেকে গ্যাটউইক প্রাইভেট কারে 13 মিনিট সময় নেবে, আর ট্রেনে গেলে 9 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। আর এখান থেকে যদি বাসে যাও গ্যাটউইক এয়ারপোর্ট, তাহলে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। যাই হোক, আমি ব্রুক রোড শেষ করে পেন্ডিলিটন রোডে এসে উঠলাম। রোডের পাশেই পাহাড়ের গা দিয়ে উঠে গেছে একটি সরু রাস্তা। দুই পাশেরই স্বচ্ছ সবুজ গাছ দেখে সত্যি মন জুড়িয়ে যায়। যেতে যেতে চারিদিকে সৌন্দর্য তোমাদের কাছেও তুলে ধরেছি। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, একটি রোদ ঝলমলে ওয়েদার। আসলে এখন সামার টাইম, এই সময়টা সকালে উঠে মর্নিং ওয়াক করার জন্য একদম আদর্শ। তোমাদেরকে একটা সিক্রেট বলি, আমি কিন্তু এখন সকালে মর্নিং ওয়াক করতেই বেরিয়েছি। আসলে সকালে মেয়েদেরকে স্কুলে দিয়ে ঘুরতে কিন্তু দারুণ লাগে। প্রত্যেকটি গাছের কচি কচি পাতা বেরোতে শুরু হয়ে গেছে, সঙ্গে চারিদিকে নানান ধরনের ফুল আর চেরি ব্লসম না দেখে সেই লোভ না সামলে আমি ঘরেতে থাকতেই পারি না। আমার পাহাড় ভীষণ প্রিয়।
আর পাহাড়ে হয়ে থাকা এত গাছ, এত ফুল সত্যি আমাকে যেন নিজের কাছে টানে। তাই এই ব্লগগুলোর দ্বারা এক একটা স্মৃতি, এক একটা সময় আমার সঙ্গে সারা জীবন যেন রয়ে যায়, এটাই আমি চাই। পেন্ডেলিটন রোড শেষ করে এসে উঠলাম কিংস অ্যাভিনিউ রোডে। আর এই জায়গাটি থেকেই শুরু হয়েছে সেন্ট জনস চার্চ। আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম রেডহিল কামানের একটি ব্লগ। এই চার্চটি রেডহিল কামানের সংযুক্ত একটি চার্চ। আসলে আজকের দিনটা আমি সত্যি ভীষণ এক্সাইটেড, কারণ আমিও কিন্তু ফার্স্ট টাইম এই চার্চটায় ভিজিট করছি। সত্যি অবাক হচ্ছি, আমার এত সামনে থাকার সত্ত্বেও এই চার্চটিতে আমি এত দিন আসিনি, এত দিন পর আমি এখানে এলাম আর এসে সত্যি অবাক হচ্ছি। চার্চটিতে প্রবেশ করার আগেই যেটি আমার চোখে পড়ল সেটি একটি নোটিশ বোর্ড। এখানে চার্চটির সম্বন্ধে কিছু কথা লেখা আছে, আর তার সাথে চার্চটি কবে এবং কখন ওপেন হয় সেটা সম্বন্ধেও কিছু লেখা আছে। 1843 থেকে 1895-এর মধ্যে এই চার্চটি নির্মাণ হয়েছিল। এখানে এসেই যেটা প্রথম লক্ষ্য পড়ল সেটা জিসাস ক্রাইস্টের স্ট্যাচু। দেখেই মনটা মুগ্ধ হয়ে গেল। আসলে ছোট থেকেই শুনে এসেছি ঈশ্বর এক এবং অভিন্ন, তাই আমার কাছে প্রত্যেকটি ঈশ্বরই একই, আমার সেটাই মনে হয়। তাই আমি এখানে এসে ভীষণ আনন্দ পেয়েছি।
তবে আরেকটি দিকে নজর দিতেই শরীর ঠান্ডা হলো। বিশাল আকার সেমিটারি ক্যামেরায় ক্যাপচার করলাম তোমাদের জন্য। মনে মনে একবার ভেবেও নিলাম,
মানুষ খুব অল্প সময়ের অতিথি এই পৃথিবীতে। পৃথিবীতে খুব অল্প সময়ের জন্যই ঈশ্বর আমাদের সুযোগ করে দেন এই সুন্দর পৃথিবী উপভোগ করার। সময় হলেই সবাইকে একদিন এই পৃথিবীর মাটিতেই মিশে যেতে হবে, কেউ সঙ্গে কিছুই নিয়ে যাবে না। হে ঈশ্বর, তুমি যে আমাকে এত কিছু দেখার সুযোগ করে দিয়েছো, এত কিছু জানার সুযোগ করে দিয়েছো, তার জন্য তোমাকে শত কোটি প্রণাম।
যাই হোক, পুরো চার্চটা আজকে তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো, আর তোমরা দেখো এবং উপভোগ করো আমার সঙ্গে। যেতে যেতে তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি। এখানে যারা আছেন বা যাদের ফ্যামিলি মেম্বাররা এখানে থাকেন, তাদেরকে ভালোবেসে তাদের সন্তানরা বা তাদের ফ্যামিলি মেম্বাররা এখানে কিছু জিনিস ডোনেট করে থাকে। তার মধ্যে কিছু প্লান্টস থাকতে পারে, কিছু চেয়ার্স থাকতে পারে। সামনেই তোমাদেরকে দেখাবো কিছু চেয়ার রাখা আছে, যেগুলো এখানে যারা আছেন তাদের ফ্যামিলি মেম্বাররা তাদেরকে ভালোবেসে ডোনেট করেছে, যেগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। দেখতে দেখতে আমরা কিন্তু আবার সামনের দিকেই এসে উপস্থিত হয়েছি। এই জায়গাটি থেকেই কিন্তু আমরা প্রবেশ করেছিলাম, আবার এই জায়গাটিতেই আমরা এসে উপস্থিত হলাম। তোমাদের আজকে এই চার্চটি সম্পূর্ণভাবে ঘুরে দেখিয়ে দিলাম। আমি একটু ভয়তেও ছিলাম যে এখানে ব্লগ করতে দেবে কি না, ক্যামেরা অ্যালাউ আছে কি না, তবে দেখলাম কেউ কিছুই বলল না, তো আমার জন্য একটু সুবিধা হলো। বেরিয়ে পড়লাম বাইরে, পাহাড়ে ঘেরা এই সুন্দর পরিবেশ, মন চাইছিল আরও কিছুক্ষণ থেকে যাই। এখানে সামনে একটি স্কুলও আছে, যেটি এই চার্চের সাথেই সঙ্গেই বানানো হয়েছে। স্কুলটি আমি আর তোমাদের জন্য ব্লগ করতে পারিনি বা স্কুলের ব্লগ করতে আমি চাইও নি, তবে আজকের সময় খুবই অল্প, এবার আমাকে এখান থেকে বেরোতে হবে। তারপরেও তোমাদেরকে চার্চটা বাইরে থেকেও ঘুরে দেখিয়ে দেব, দেখে নাও তোমরা। আবারও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এই পুরো চার্চটি কিংস অ্যাভিনিউর ওপরেই কিন্তু দাঁড়িয়ে আছে। আমি যে যে রোডগুলোতে এখন যাচ্ছি প্রত্যেকটা রোডই কিন্তু কিংস অ্যাভিনিউর আন্ডারেই পড়ে। চার্চটি ওপর থেকে কেমন সেটাও যখন তোমাদের দেখিয়ে দিলাম, তাহলে চার্চটির বাইরে আর কি কি আছে বা দৃশ্যগুলো কেমন সেইগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ঐতিহাসিক একটি চার্চ দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানিও। আর রেড হিলে ঘোরার মতো একটি জায়গা রেড হিলের সেন্ট জনস চার্চ। রেড হিলে এলে এই জায়গাটিতে অবশ্যই ভিজিট করো। I hope তোমাদের ভালো লাগবে। এই যে হিলটা তোমাদের সাথে এখন শেয়ার করছি, এটাই কিন্তু রেড হিল কামান। এখান থেকে একটি রাস্তা নেমে গেছে একদম চার্চের সামনে। তাই রেড হিল কমন থেকেও যদি তোমরা চাও চার্চে আসতে, তাহলে আসতে পারো, কোনোই অসুবিধা হবে না। চার্চের ওপরটাতে তোমাদের সাথে শেয়ার করলামই, চার্চের আশেপাশে আর কি কি আছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দূর থেকে দেখছিলাম চার্চটি দেখতে আরও কতটা সুন্দর লাগছে। বারবার চারিদিক থেকে ঘুরে দেখছিলাম চার্চটা কতটা সুন্দর লাগছে। চার্চটির পাশে যে একটা বাস স্টপ আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সময় কারোর জন্য অপেক্ষা করে না, তাই আজ ফিরতে হবে। এখন মন চাইলো পাহাড়ের রাস্তা বেয়ে নিচে নেমে যাই। আর যেতে যেতে তোমাদের সাথেও শেয়ার করছি আমি কিভাবে পাহাড় থেকে একই জায়গায় নামলাম। যে রোড ধরে গেছিলাম ঠিক সেই রোড ধরেই ফিরে এলাম, তবে পাহাড়ি রাস্তা বেয়ে। আর রেড হিলের নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি চলে আসবে।